এই ঈদে আমগো টার্গেট হইতেছে।
আজকে কি তাহলে শূন্য পকেটে ফিরতে হইব? উস্তাদ তো বড় কথা কইলাম আজকে ওয়ান মিলিয়ন ডান করবাম, কই পাইতাছি না তো কোনো মক্কেল টক্কেল।
হ ভাই, অনেকদিন ধরে করে রইছি, মক্কেল টক্কেল তো পাই না।
আচ্ছা দেহি, এই এটা কে লাইতেছে রে?
আমার বড় ভাই কি লোকেশন দিল, এই লোকেশন তো খুঁজে পাইতাছি না। নাম্বার তো না দিলে বারে বারে কল দিতাম, নাম্বার আছে ঠিক, কিন্তু মোর টিয়া তো নাই। এখন কিতা করতাম?
এই এই এটা দেখা ঢাকা আমার মনে হইতেছে না।
হ উস্তাদ, ওটা ঢাকাই মনে হইতাছে।
তো চলেন আজকে পুইটা দিই।
এই শোন, কোন মাল ধরবার আগে মালটা দেখে তো ভালোই ঘরের ইয়ে মনে হইতেছে, মনে হইতেছে বেশ টাকা পয়সা পানি পুনি আছে, ঠিক আছে?
হ, টাকায় মাল।
তো ওটা ধরতে হবে আজকে সবাই একটু ভালো একটু পরিবেশে যায়। আজকে পুত মাইরে। এ ভাই, আপনারা তো দেখে মনে হইতেছে এলাকায় নতুন,
হ ভাই, আমার একজন ভাই একজন লোকেশন দিয়ে নো সন্ধান, এই সন্ধান তো পাইতাছি না।
কাউরে কি খুঁজবার লাগছে?
হ ভাই, আমি এক বড় ভাই খুঁজে পাইছিলাম।
মানে বড় ভাই খুঁজতেছে? আপনি বড় ভাই কি এলাকায় তাহে?
ও এই এলাকায় তাই লোকেশন তো এই এলাকায় দিছি।
চলেন আপনার রাস্তাটা দেখে দিয়ে আসেন।
ভাই, আপনি কি আমার ঠিক নিতে না অন্য কোনো ধান্দা আছে?
আরে ভাই আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা এই এলাকার লোকাল পোনা ভাই নাকি? তুই কোনটা কস?
হ উস্তাদ।
হ ভাই, এটাই কই।
তোর ঠিকানা আমরা দেখা দিতেছি আমাকে সাথে।
ভাই আমার তো দেখে মনে হচ্ছে এই সঠিক ঠিকানা নাই রে, তা আপনি আমার ভুল জায়গাতে লইছেন।
আরে আমরা তো ভুলটি কেন আনছি দান দায়। এই পকেটে যা আছে সব বাইর কর। এই তোর চার্জ কর।
ওই তোরা যে আমার লাগে এমন কথা হস, জানোস আমার ভাই কেডা?
তুই আমার সাথে তোর ভাইয়ের পরিচয় দিতেছস? এই তোর কিছু কস নাকি? বিষয়টা তো হাস্যকর।
ভাই আমরা ভাই এলাকার ডন।
জানোস?
তুই তো ডনের সাথে ডনের বাঙ্গাল হইতেছিস বেটা। তোর ভাই কেডা রে এই এলাকায়? এলাকায় ভাই একটাই। এই তোর কিছু কস থেকে চার্জ কর রে, চার্জ কর।
ভাই একটাই।
শালা বইরা দিমু বুঝছিস, পুত মেরে দিমু।
স্যার।
যা আছে সবগুলোকে বাইর কর। সানগ্লাস শালা তোরে মারায়। সানগ্লাস দিয়ে সানগ্লাস কত দিয়ে কিনছস?
ভাই ক্যাপটা আপনার খুব মানাইবো।
হ্যাঁ আমার মাথায় পড়া দে। ওই সব যা আছে ওর কাছে সব লো। ফকিন্নির বাচ্চা আমার বয়তে যা। এই কর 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 কর। তোর হাতে তো একটা ঘড়িও আছে না? হ্যাঁ ঘড়িটা আমার খুব মানাইবো না?
হ্যাঁ উস্তাদ।
যা বারে মে চাই রসকে যা বেটা। আল্লাহর হাল্লা আন্দার বাচ্চা।
হ্যাঁ তো আমার পকেট মেরে করা আমার ভাইয়ের কে কইতাছি, অনেকে কইতাছি।
উস্তাদ আজকে উস্তাদ ছেলে লেভেলে দান মারছি আর আপনার মুখটা বেকাশে বেকাশে লাগতেছে।
সেই উস্তাদ, সেই সেই সেই
কাছে কাছে লাগতাছে। কি মাইন আনছস, কি মাইন আনছস?
ওই উস্তাদের কাছে সব বুঝাই দে তো।
উস্তাদ।
আরে তাই নাকি? তোরা তো অস্থির জিনিস মানে রে বাপ রে, দামি মোবাইল আইফোন। আরে অনেক টাকা। বেগে কি বেগে কি টাকা মোকা নাকি?
উস্তাদ
এই যে উস্তাদ অনেক টাকা।
এই বেগে কাপড় চোপড় কাপড় চোপড় তোরা পরে লাগ যা।
উস্তাদ ওই ক্যাপটা আমাচ্ছি আপনার খুব মানাইবো।
হ্যাঁ ঠিক আছে, ক্যাপটা দিবে ওটা।
বান্দির বাচ্চায় আমার আমার গলা কাইসা ওর বায়ের পর দেখায় ওর ভাই না কেমন খিচিরে লাইবো। আবার দিচ্ছি একবার মাইরিয়া। এই তোরা কিছু কস না কে বাইরে?
কি কি কইছস?
কয় ভাই না কি এলাকার ডন?
এই বেটা, আজকে আমার ছোট ভাইরে কোন হান্দির ভূত এলাকার মধ্যে হাইজ্যাক করে লাগছে।
আপনি ছোট ভাই রে কোন বান্দির পুতে?
আপনার ছোট ভাইকে
হ্যাঁ
আপনি ছোট ভাই রে এলাকায় দান মারি লাগছে কেউ?
হ্যাঁ, কইতাছে যে মানি ব্যাগটা নিবে।
আমরা থাকতে ভাই ভাই আমরা মরে যাওয়ার দরকার। এই কোন মান্দার পুতে মারছে রে বাইরে? হ্যাঁ আমরা বাইরে আপনার ভাই আমরা সাথে আছে।
কারা কারা আমি বাইরে? ছোট ভাই কই ভাইরা? এটা হইছে আমার ছোট ভাই। ছোট ভাই তোরা কেন মারছে?
এ ভাই এরা তো আমার মাসা ভাই, এ এরা আমার ব্যাগ কিছু লোক আছে, এই চেইন মুন ব্যাগ মানি ব্যাগ নিয়ে আইফোন ব্যাগটা লোক আছে এরা, এরাই মাসে আমার ভাই।
এরা কি তোরা মারছে? আমার ছোট ভাই কি পরিচয় দিছিল না আমার? তুই ওর পরিচয় দিছিল না আমার?
ভাই কোন আগে ভাই এরা আমার থাপড়া ধরেছে, কিভাবে কইবা?
ভাই ভাই আমি ভাই আমি জানি না তো উনি যে আপনার ভাই।
এই তোরা বড় লোক চিনস না?
ভাই ভাই আমি তো জানি না ভাই।
বন্দুক দে বেটা,
ভাই আমি জানি না আপনার ভাই আপনার ভাই।
তোর সামনে মানে আমি ক্লোজ করে দিমু।
ভাই মাফ করে দেন ভাই, চিনি না তো।
আমার উস্তাদ ভাই মাফ করে দেন উস্তাদ আমার।
তোরা যে কাজটা করছস না, তোর তো কমা করানোর মতো কোনো লাইন গার্ড আমি দেখতাছি না, তবুও যেহেতু তোরা আমার সাথে ছোট থেকে কাজকর্ম করতেছস তাই আমার তো মায়া লাগে গেছে। যা এবার আমার ছোট ভাই, তোর আমার ছোট ভাই একটা ভুল করেছে, ঠিক আছে যা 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 যা, আর জীবনে যদি এরকম কোনো ভুল করবি,
আচ্ছা উস্তাদ যাইতে হ্যাঁ না উস্তাদ, ও যদি আপনার পরিচয় যদি দিত তাহলে তো আমরা কিছু কইতাম না। এই কিরে তোরা কিছু কস না?
ঠিক আছে যা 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 যা।
ওই,
এই দেখ তো ছোট ভাই সবকিছু ঠিক আছে কিনা।
ভাই সব তো ঠিক আছে। না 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 ভাই, কই গেলে নাকি গড়িটা?
এই কারা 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 কারা, এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়।
আমার ডাকছে
তাহলে আর কারা ডাকমু? এই ছোট ভাই গড়ি কই? সব কিছু না আমার কাছে এদিকে দিস, ছোট ভাই গড়িটা কই?
গোলটা আসলে উস্তাদ আমার পছন্দ হয়েছিল, মারে দিবার চাইছিলাম।
চিন্তা করছো বিষয়টা? গত মাসে আমি বসুন্ধরা থেকে ছোট ভাই আমি পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে গড়িটা কিনে দিচ্ছি, আর তুই বেড়া গড়িটা মারা যেতেছিস গাবড়া। যা বেড়া, চুরের স্বভাব বেড়া। যা ছোট ভাই তুই রয়ে যা, আমি একটু আইতেছি সামনে মোড়ে, আমার একটু ঝামেলা আছে, ঠিক আছে? আমি একটু ঝামেলাটা বাইরে আইতেছি, যা তুই যা, ভিতরে যা।